আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে চীনের অস্ত্র। স্লাভা ইউক্রেনি ঝাঁঝরা হতে হতে দেশের জয়ধ্বনি, ইউক্রেনের একাকী সেনাকে গুলি রুশ বাহিনীর। জানিয়ে দেব জাতিসংঘ, ইউরোপ, আমেরিকায় মানবাধিকার লঙ্ঘনের ঘটনা দেখেও দেখে না বলছে রাশিয়া। এদিকে ইউক্রেনকে $2 লাখ সহায়তা দেবে চীন। জানিয়ে দেব ইউক্রেনের নারী সৈন্যদের প্রশংসা করলেন ইইউ প্রধান। এদিকে ফের পাকিস্তানে দোল উৎসবে ছাত্রদের উপর হামলা, অগ্নিগর্ভ করাচি বিশ্ববিদ্যালয়। সর্বশেষ জানিয়ে দেব রাষ্ট্রসংঘে কাশ্মীর নিয়ে পাকিস্তানের মিথ্যাচার জবাবের অযোগ্য জানালো ভারত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইউক্রেন যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে চীনের অস্ত্র। কয়েক দশক ধরে চীনের কাছে অস্ত্র বিক্রি করে আসছে রাশিয়া। 2001 থেকে 2010 সাল পর্যন্ত চীনের কাছে প্রতি বছর গড়ে 200 কোটি মার্কিন ডলারের অস্ত্র বিক্রি করেছে রাশিয়া। 2015 সালে তারা চীনের সঙ্গে 5 বিলিয়ন মার্কিন ডলারের একটি অস্ত্র চুক্তি করে, কিন্তু এখন ঘটনা উল্টে গেছে। গত বছরের 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা শুরুর পর থেকে রাশিয়া 9400 যুদ্ধ সরঞ্জাম খুইয়েছে। এর মধ্যে রয়েছে 1500টি ট্যাঙ্ক। এছাড়া এক বছরের বেশি সময় ধরে যুদ্ধ চালাতে গিয়ে গোলাবারুদের সংকটে পড়েছে মস্কো। মার্কিন গোয়েন্দাদের ধারণা, রাশিয়াকে অস্ত্র সরবরাহের কথা ভাবছে বেইজিং। যুদ্ধের বর্তমান পরিস্থিতি অনুযায়ী চীন যদি রাশিয়াকে অস্ত্র দেয় তবে যুদ্ধের গতি পরিবর্তন হয়ে যেতে পারে। এতে যুক্তরাষ্ট্র ও ইউরোপের সঙ্গে চীনের সম্পর্কে গভীর সংকট তৈরি হবে। তাইওয়ান ইস্যু নিয়ে যুক্তরাষ্ট্র ও চীনের সম্পর্ক এমনিতেই ভালো নয়। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের আকাশে চীনা বেলুন শনাক্ত হওয়ার পর দুই দেশের সম্পর্ক আরও তিক্ত হয়েছে। দুই দেশের মধ্যে শুরু হয়েছে কথার লড়াই। এরই মধ্যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও জার্মান চ্যান্সেলর ওলাফ শলজ বৈঠক করে রাশিয়াকে শায়েস্তা করার কথা বলছেন। একই সঙ্গে চীন রাশিয়াকে অস্ত্র সরবরাহ করলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন। ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে চীনকে হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে, রাশিয়াকে অস্ত্র দিলে চীনের উপর নিষেধাজ্ঞা জারি করা হবে। চীনের পক্ষ থেকে অবশ্য রাশিয়াকে অস্ত্র সরবরাহের কথা স্লাভা ইউক্রাইনি ঝাঁঝরা হতে হতে দেশের জয়ধ্বনি, ইউক্রেনের একাকী সেনাকে গুলি রুশ বাহিনীর। একলা ইউক্রেন সেনাকে সামনে থেকে গুলি বৃষ্টি করে খুন করার ঘটনা দেখে কেঁপে উঠেছে গোটা বিশ্ব। রাশিয়ার বাহিনীকে ধিক্কার দিচ্ছেন ইউক্রেনীয়রা। প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি জানিয়েছেন, যে করে হোক খুঁজে বার করতেই হবে খুনিকে। সম্প্রতি সেই ঘটনার বলে দাবি করে একটি ভিডিও ঘুরছে সমাজ মাধ্যমে। সেখান থেকে দেখা যাচ্ছে একটি ট্রেঞ্চে দাঁড়িয়ে ধূমপান করেছেন এক ইউক্রেনীয় যোদ্ধা। পরনে সোনার জংলা পোশাক, মাথায় টুপি, ধূমপান করতে করতেই কয়েকজনের সঙ্গে কথাও বলতে দেখা যাচ্ছে ওই সেনাকর্মীকে। দু কথার পরই স্লাভা ইউক্রাইনি বলে স্লোগান দেন। সঙ্গে সঙ্গে ঝাঁকে ঝাঁকে গুলি ছুটে আসে একলা সেনাকে লক্ষ্য করে। মুহূর্তে ওই ট্রেঞ্চেই লুটিয়ে পড়েন ইউক্রেনের সেনাকর্মী। ওই ভিডিওটি শুনলে বোঝা যায় যে ইউক্রেনীয় সেনা ইউক্রেনে জয় হোক স্লোগান দেওয়ার পরই অন্য একটি কণ্ঠস্বর বলছে, তাহলে মারো। এই ভিডিওর সত্যতা যাচাই করেনি আনন্দবাজার অনলাইন, কিন্তু ইতিমধ্যেই দুনিয়ার শোরগোল ফেলে দিয়েছে রুশ বাহিনীর নির্মম এই ছবি, যা দেখে চমকে উঠেছেন সকলেই। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি ঘোষণা করেছেন, যে করে হোক হত্যাকারীকে খুঁজে বার করতেই হবে, তারপর দেশের আইন মেনে শাস্তি। ইউক্রেনীয় সেনার ওই সেনাকর্মীর নাম টাইমোফি মাইকোলজি অফিস সাদুরা। গত 3 ফেব্রুয়ারি থেকেই তিনি নিখোঁজ। শেষ খবর পাওয়া গিয়েছিল বাখমুটের কাছে। রুশ বাহিনীর সঙ্গে লড়াই করছেন তিনি। পরে এই ভিডিও ছড়িয়ে পড়ে, তারপরে কড়া প্রতিক্রিয়া দেয় কিভ। যদিও এ বিষয়ে এখনো পর্যন্ত মস্কোর তরফে কোনো প্রতিক্রিয়া আসেনি। জাতিসংঘ ইউরোপ আমেরিকায় মানবাধিকার লঙ্ঘনের ঘটনা দেখেও দেখে না বলছে রাশিয়া। জাতিসংঘের রাশিয়ার প্রতিনিধি দল। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের অফিস ইউরোপ ও যুক্তরাষ্ট্রে মানবাধিকার লঙ্ঘনের জন্য যেরকম প্রতিক্রিয়া দেখায় তাকে অপর্যাপ্ত বলে অভিযুক্ত করেছে রাশিয়া। বার্তা সংস্থা স্পুটনিক জানিয়েছে, জাতিসংঘে রাশিয়ার প্রতিনিধি দল গতকাল জাতিসংঘের এই দ্বৈত আচরণের সমালোচনা করে। রুশ প্রতিনিধি দল বলেছে, জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনের অফিস ইউরোপ, আমেরিকা সহ অন্যান্য পশ্চিমা দেশে মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় যথাযথ প্রতিক্রিয়া দেখাতে প্রস্তুত নয়। রুশ প্রতিনিধি দল আরও বলেছে, ইউরোপ, আমেরিকা সহ অন্যান্য পশ্চিমা দেশে মানবাধিকারের ব্যাপক লঙ্ঘনের বিষয়ে মানবাধিকার বিষয়ক হাই কমিশনের অবহেলার প্রতি আমরা মনোযোগ দিচ্ছি। তারা আরও বলেছে, ইউরোপে রুশোফোবিয়া দিন দিন বৃদ্ধি পাচ্ছে। লাটভিয়া, লিথুয়ানিয়া, এস্তোনিয়া, চেক প্রজাতন্ত্র, পোল্যান্ড, মলদোভা সহ ইউরোপীয় অন্যান্য দেশেও রাশিয়ার সকল বিষয় মোকাবেলা করার অজুহাত দেখিয়ে শত শত মিডিয়ার ওপর সীমাবদ্ধতা আরোপ করা হয়েছে। জানুয়ারির শুরুর দিকে ইউক্রেনকে $2 লাখ সহায়তা দেবে চীন। ইউক্রেনের পারমাণবিক নিরাপত্তা কর্মসূচির জন্য $2,10,000 বেশি সহায়তা ঘোষণা করেছে চীন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং বেইজিংয়ে এক সংবাদ সম্মেলনে বলেন, ইউক্রেনের পারমাণবিক নিরাপত্তা প্রযুক্তিগত সহায়তা কর্মসূচিতে চীন 2 লাখ ইউরো অর্থাৎ প্রায় $2,10,000 সহায়তা করবে। এই সহায়তার লক্ষ্য ইউক্রেনের পারমাণবিক স্থাপনাগুলোর নিরাপত্তা সুদৃঢ় করা, খবর দৈনিক গ্লোবাল টাইমসের। আল জাজিরার খবরে বলা হয়েছে, এমন এক সময় পারমাণবিক নিরাপত্তা নিয়ে চীনের সহায়তার ঘোষণা আসলো যখন ইউক্রেন বলছে পারমাণবিক কেন্দ্র নিয়ে রাশিয়ার সঙ্গে তাদের চুক্তি প্রায় মৃত, কারণ যুদ্ধ চলমান রয়েছে। পশ্চিমা বিশ্ব সাম্প্রতিক সপ্তাহে বলেছে রাশিয়াকে সামরিক সহায়তা দিতে পারে চীন। রাশিয়ার জন্য অস্ত্র সহায়তা পাঠালে চীনকে পরিণাম ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছে যুক্তরাষ্ট্র। এ প্রসঙ্গে চীনের পররাষ্ট্রমন্ত্রী কিন গ্যাং মঙ্গলবার বলেছেন, ইউক্রেন যুদ্ধে বেইজিং কোনো পক্ষকেই অস্ত্র সরবরাহ করেনি। চীনের পররাষ্ট্রমন্ত্রীর এমন বক্তব্যের পরদিন ইউক্রেনের জন্য সহায়তা ঘোষণা করল বেইজিং, সূত্র আনাদুলু। ইউক্রেনের নারী সৈন্যদের প্রশংসা করলেন ইইউ প্রধান। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ভন ডের লিয়েন কানাডার পার্লামেন্টে মঙ্গলবার ভাষণ দেওয়ার সময় বলেছেন, নিরাপত্তার ক্ষেত্রে রাশিয়ার হুমকি ইউরোপ কখনো মেনে নেবে না। ইউক্রেনের প্রতি সমর্থন জোরদার করতে তিনি বর্তমানে কানাডা সফর করেছেন। খবর এএফপির। রাশিয়ার ইউক্রেন আগ্রাসনের এক বছরেরও বেশি সময় পর দেওয়া এক বক্তব্যে তিনি বলেন, আন্তর্জাতিক সীমান্ত জুড়ে ট্যাঙ্ক ব্যবহার করে সাম্রাজ্য গড়ার পরিকল্পনা নেওয়া কোনো সামরিক শক্তিকে আমরা মেনে নেব না। তিনি আরও বলেন, ২৭টি দেশকে নিয়ে গঠিত এই জোট ইউরোপীয় নিরাপত্তা এবং আমাদের আন্তর্জাতিক সম্প্রদায়ের মূল ভিত্তির ক্ষেত্রে এই হুমকি কখনো মেনে নেওয়া যায় না। ভন ডের লিয়েন ইউক্রেনের জন্য দ্রুত সামরিক ও অর্থনৈতিক সহায়তার আহ্বান জানিয়েছেন এবং তিনি এই ধরনের অপরাধের বিচারের জন্য একটি বিশেষ আদালত গঠনে নভেম্বরে প্রস্তাব দেওয়ার পর রাশিয়ার আগ্রাসন মোকাবেলায় অর্থ প্রদান করতে তাদের প্রতি আবারও আহ্বান জানান। আন্তর্জাতিক নারী দিবসের প্রাক্কালে ভন ডের লিয়েন ইউক্রেনের নারী সৈন্যদের প্রশংসা করেন। যুদ্ধের আগে তাদের যুদ্ধের দায়িত্ব পালন করা থেকে বিরত থাকতে বলা হয়েছিল, কিন্তু তারা এ কথাকে পাত্তা না দিয়ে। ফের পাকিস্তানে দোল উৎসবে ছাত্রদের উপর হামলা, অগ্নিগর্ভ করাচি বিশ্ববিদ্যালয়। যদি ঈদ পালন করা যায় তাহলে হোলি নয় কেন? এই দাবিতেই এবার করাচি বিশ্ববিদ্যালয়ে পালিত হন হিন্দুদের রঙের উৎসব, যার জেরে শোরগোল শুরু হয়েছে গোটা পাকিস্তান জুড়েই। গতকাল লাহোর বিশ্ববিদ্যালয়েও এ ঘটনা ঘটে। হিন্দু ছাত্ররা হোলি উৎসব উপলক্ষে বিশ্ববিদ্যালয় চত্বরে জড়ো হয়, তারপরেই তাদের উপর চলে নির্যাতন। ১৫ জন ছাত্র হয়। বিশ্ববিদ্যালয়ে হোলি খেলা নিয়ে উত্তাল পাকিস্তান। বারবার নির্যাতিত হচ্ছে পাকিস্তানের সংখ্যালঘু ছাত্ররা। প্রথমে পাঞ্জাব, তারপর করাচি বিশ্ববিদ্যালয়ে হিন্দু ছাত্রদের ওপর হামলা চালালো ইসলামী সংগঠনগুলি। পাকিস্তান আনটোল্ড নামে একটি টুইটার অ্যাকাউন্ট থেকে একটি ভিডিও শেয়ার করা হয়। সেখানে দেখা যায় একটি হিন্দু তার ক্ষোভ উগরে দিচ্ছেন মুসলিম ছাত্রদের ওপর। ভিডিওতে দেখা যাচ্ছে ওই ছাত্র বলছেন, আমি হিন্দু সম্প্রদায়ের মানুষ, আমি সিন্ধি, আমরা শান্তভাবে হোলি পালন করছিলাম, হঠাৎ জামিয়াত ছাত্ররা এসে আমাদের উত্ত্যক্ত করতে শুরু করে। পাকিস্তানি সব ধর্মের মানুষ তাদের উৎসব পালন করতে পারেন, কিন্তু হিন্দুরা পারেন না। সবাই বিভিন্ন উৎসব পালন করতে পারলেও আমরা কেন হোলি পালন করতে পারব না?
রাষ্ট্রসংঘে কাশ্মীর নিয়ে পাকিস্তানের মিথ্যাচার জবাবের অযোগ্য জানালো ভারত। রাষ্ট্রসংঘে এবার ফের পাকিস্তানকে তুলোধনা করল ভারত। রাষ্ট্রসংঘের নারী শান্তি ও নিরাপত্তা বিষয়ক একটি নিরাপত্তা পরিষদের বিতর্কের সময় পাকিস্তানের মন্ত্রী বিলাবল ভুট্টো যখন কাশ্মীর প্রসঙ্গ উত্থাপন করেন, তার তীব্র বিরোধিতা করে ভারত। এমনকি পাকিস্তান যে মিথ্যাচার করছে তা জবাবের অযোগ্য বলেও মন্তব্য করা হয় ভারতের তরফে। জম্মু কাশ্মীর নিয়ে পাকিস্তানের বিদেশ মন্ত্রী বিলাবল ভুট্টোর মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানানো হয় ভারতের তরফে। মঙ্গলবার রাষ্ট্রসংঘের ভারতের প্রতিনিধি রচিরা কম্বোজ পাক মন্ত্রীর বক্তব্যকে ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে কটাক্ষ করেন পাক মন্ত্রী বিলাবল ভুট্টো। ভারতের অবিচ্ছেদ্য অংশে জম্মু কাশ্মীর নিয়ে যে মন্তব্য করেন তা ভারতের তরফে খারিজ করা হচ্ছে বলে স্পষ্ট জানিয়ে দেন রচিরা।